আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও অনেকদিন পর চলে এলাম আপনাদের সাথে একটু সরাসরি বকবক করার জন্য। তো চলে আসছেন আরেকজন, সালাম করো।
আসসালামু আলাইকুম।
ও হো ও হো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বইয়া টুপি গুদিনে চোখ ঘুরি লাইছো। আও, খুব বেশি ঠান্ডা পড়ছে, মানে আমি নিজেও দেখুন সোয়েটার পরে বসে আছি, আর উনি তো একেবারে আপাদ মস্তক ডেকে চলে আসছেন। তো যাই হোক, আজকে খুব টায়ার্ড ছিলাম, কেন জানি মানে সারাটা দিন প্রায় ভিডিও করি নাই। তো কাজ করা হয়েছে, কাজ তো করতেই হবে, বাট ভিডিও শ্যুট করা হয় নাই। ভাবছিলাম আজকে আর ভিডিও শেয়ার করব না, তারপরেও যখন সন্ধ্যা হয় মন মানে না, মনে হয় যে আপনাদের সাথে একটু না হয় গল্প করি। তো ভাবলাম ক্যামেরার সামনে সরাসরি চলে আসি। আর বেশ কয়েকদিন থেকে কিছু বিষয় নিয়ে আপনারাও আমাকে অনেকজন অনেক কমেন্টও করেছেন, কিছু কমেন্টের উত্তরও দিয়ে দিব, আর সেই সাথে আপনাদের সাথেও একটু কুশল বিনিময় হওয়া যাবে। ঘরে যাও গিয়া, ঠান্ডা লাগবে কেন, যাও। তো প্রথমে বলি কোন বিষয়টা নিয়ে বলবো। ওই যে গত কয়েকদিন আগে আমি একটা জায়গা দেখছিলাম, তো ওটার বিষয়ে কিছু কমেন্ট আসছে। আর তারপরে ওই যে শিফার বোন, আমার ভাবি আসাম ভিলেজ লাইফস্টাইল, উনি যে শিফার বোনকে নিয়েছিলেন, তো প্রথমত আমি ওই কমেন্টটা নিয়ে কিছু বলবো, কারণ ওই কমেন্টটা নিয়ে আমার কাছেও কিছু, ওই বিষয়টা নিয়ে আমার কাছেও কিছু কমেন্ট আসছে। আসলে আমি ঘুম থেকে উঠছি আজকে সন্ধ্যার পরে, মাগরিবের নামাজের পরে আর কি, একটু সময় শুয়েছিলাম, ভাবলাম একটু রেস্ট করি। তারপরে দেখা গেল এত ঘুম পাচ্ছে, তো আমি ঘুমিয়েও গিয়েছিলাম। উঠে দেখি রাত আটটা বেজে গেছে, আর এমনিতেও উঠি নাই, ঘুমিয়ে গেছি, কেউ আমাকে ডাকেও নাই। আর তার মধ্যে আমার মা আমার আমার ফোনে এতবার ফোন করছেন, ফোন করে আমাকে পান নাই। তো জুবাইরের ফোনে ফোন করছেন, জুবাইর গিয়ে আমাকে ফোন দিছে ডেকে, তো ঘুম ভেঙে গেল, উঠলাম। উঠে এখন মোটামুটি একটু ফ্রেশ লাগতেছে, আর এদিকে ঠান্ডাও লাগতেছে। চলে আসলাম বাইরে, তো ভাবলাম বাইরে বসে বসে আপনাদের সাথে একটু গল্প করব। তো আমার খুবই স্পেশাল জায়গা, আমার পুরো বাড়িটাই আমার কাছে স্পেশাল, যেহেতু আমার নিজের হাতেই সব কিছু তৈরি, আপনারা দেখছেন। তো আমি একটু একটু করে তিলে তিলে সব কিছু করছি, তাই এই বাড়িটার প্রতি আমার অনেক মায়া।
তবে আমার এই যে বারান্দাটা, আমার ঘরের সামনে যে বারান্দাটা, আমি ওই সাইডে ফুল লাগিয়েছি, নানান ধরনের গাছ লাগিয়েছি। তো ওই বারান্দাটা হয়তো আমি এখন আমার মনের মতন করে সাজাতে পারি নাই, বাট এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়। আমি রাতে খাবার খাওয়ার পরে নিজের অজান্তে হলেও, মানে কখনো কখনো দেখা যায় আমি ইচ্ছা করে আসি না, নিজের অজান্তে আমি এখানে চলে আসি। এখানে এসে চেয়ারে বসি, মানে নিরিবিলি একটা পরিবেশ, রাতের নিস্তব্ধ পরিবেশ, তার মধ্যে আর কি আমি একটু সময় বসে এখানে রিল্যাক্স করি একা একা, আমার ভালোই লাগে। তো যাই হোক, সেই জায়গায় চলে আসলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি শিফার বোনের প্রসঙ্গটা আর কি একটু শর্টকাটেই নিব, কারণ আমার ভাবি আসাম ভিলেজ লাইফস্টাইল, তো উনি শিফার বোনটাকে পালার জন্য নিয়েছিলেন, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো আমি সত্যি বলতে একটা কথা বলি, আমার ওই যে ভাবি আসাম ভিলেজ লাইফস্টাইল, উনি আসলে উনি তো কখনো ক্যামেরার সামনে আসেন না বা আসেনও নাই, তবে উনি খুবই ভালো মানুষ। আমার ভাবিরা কেউ খারাপ বলবো না আমি, সবাই ভালো, নিজের মতন করে ভালো, বাট উনি মানে একটু বেশি ভালো সবার দিকে, মানে মানুষ হিসাবে আমার মনে হয় একেবারে পারফেক্ট, খুবই ভালো একজন মানুষ, ভালো মনেরও মানুষ। আর আমার ভাইয়ের কথা কি বলবো, উনি তো আরো বেশি, মানে এত বেশি আল্লাহকে ভয় পান, সব সময় মানে কোনটা করলে কেমন হবে, তো ওই বিষয়গুলো আর কি উনার মাথায় থাকে। তো উনার তো মেয়ে নেই, তিনটা ছেলে, আপনারা জানেন, ভিডিওতেও দেখছেন। ওনার তিনটা ছেলে আর মেয়েও নেই, কখনো মেয়ে পাওয়ারও চান্স নেই। তো উনি অনেক দিন থেকে মানে একটা ছোটো মেয়ে খুঁজছিলেন, উনি আর কি পালবেন। তো আমাদের গ্রামীণ অঞ্চলে দেখা যায় যারা একটু হাই লেভেলের জায়গায় থাকেন, উন্নত ধরনের জায়গায়, তো অনেক সময় দেখা যায় ওই জায়গাগুলোতে বা আমাদের এই জায়গার বাইরে অনেক জায়গায় একটা বাচ্চা নিতে হলে অফিসিয়ালি কাগজপত্র সব কিছু করে দত্তক নিতে হয়। বাট আমাদের গ্রামীণ এরিয়ায় দেখা যায় যে কোনো এতিম বাচ্চা যদি থাকে বা কারো মা মারা গেছে, কোনো অসহায় বাচ্চা, তো ওই বাচ্চাগুলো অন্য কোনো ফ্যামিলি যদি থাকে যাদের মনে করো বাচ্চা নেই বা ছেলে নেই বা মেয়ে নেই, তারা আর কি ওই বাচ্চাটার এক দুইজন যদি গার্জেন থাকে তাদের সাথে কথা বলে বাচ্চাটাকে নিয়ে পালে। তো শেষমেশ ওরা নিজের মতন করে কেউ কেউ হচ্ছে এগ্রিমেন্ট করে নেয়, কেউ কেউ মানে যে বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় তাদেরকে এগ্রিমেন্ট করে নেওয়া হয়। এই যেমন আমি শিফাকে নিছি। আর যে বাচ্চাগুলো একটু ছোটো তাদের তো বার্থ সার্টিফিকেট চেঞ্জ করে নিলেই হয়। তো এভাবেই আর কি, যদিও এটা আসলে হয়তো অবৈধই, তো ওই সিস্টেমগুলো এখন আর বেশি একটা নেই। তবে আমাদের গ্রামের এরিয়া এখনও এরকম চলে, কেউ কেউ আবার কোর্টে গিয়েও পুরনো বার্থ সার্টিফিকেট মানে ক্যান্সেল করে আবার নতুন করে আর কি নিজের মেয়ে বলে কোর্টের পারমিশন নিয়ে সব কিছু ঠিকঠাক করে। তো শিফার বোনটাকেও উনি আসলে এরকমভাবে নিয়েছিলেন। আমি যখন শিফাকে আনছিলাম তখনও কিন্তু শিফার ওই বোন বোনটা ছিল।
তো ওই সময় থেকে আমার ভাবি বারবার আমাকে বলছিলেন যে শিফার বোনটাকে ওরা কি আমায় দিবে। তো আমি আসলে বারণই করছিলাম, কারণ পালার হলে, দত্তক নিতে হলে সাধারণত একেবারে ছোটো বাচ্চা নিতে হয়, যারা নিজের পূর্ব পরিচিত, যারা যেমন মা, নানি, ওদেরকে একসময় ভুলে যায়। তো ওই রকম টাইপের বাচ্চা আর কি, যাদের বাচ্চা নেই তাদের নেওয়া উচিত। তো ওই মেয়েটার বয়স দশ, সাড়ে দশ বছর, এমনকি এগারো বছরও হয়ে যেতে পারে, মেয়েটা বেশি একটা বড় হয় নাই। তো ওই রকম নিতে হয়। তো ওই জন্য আমি আসলে ভাবিকে বারণ করছিলাম যে তুমি বাইরে কোথাও দেখো, কারণ ওই মেয়েটা আমি যতটুকু জানি, আমি দেখছি তো পার্সোনালি, ও আসলে বয়সের তুলনায় একটু অতিরিক্ত পাকা স্বভাবের। আমার ঘরে যেটা আছে শিফা, ও একটু সহজ সরল সোজা টাইপের, একটু তেরা বাট ও সোজা। আর যে কোনো মানুষের সাথে, মানে যে কোনো আত্মীয় স্বজনদের সাথে ও হচ্ছে অ্যাডজাস্ট করতে পারে, ম্যানেজ করতে পারে, মিলেমিশে চলতে পারে। আর ওই মেয়েটা আসলে এতিম বাচ্চা, ওরকম করে বলা উচিত না, তবে যেটা সত্যি ও একটু বেশি পাকা টাইপের আর কি, এই যে বয়সের তুলনায় অতিরিক্ত পেকে গেলে যেরকমটা হয় ওই রকমই। তো আমি ভাবিকে আসলে প্রথম থেকেই বারণ করছিলাম। তো উনিও বাইরে ওইদিকে সেদিকে বাচ্চা খুঁজছিলেন একটা মেয়ে বাচ্চা পালার জন্য। ওনার প্রথমে ইচ্ছা ছিল একেবারে ছোটো দুই তিন মাস ওরকমের যদি কোনো বাচ্চা পান তাহলে পালবেন। তো উনি সেটা আর পান নাই। আর আজকালকার যুগে কেউ কাউকে কারো বাচ্চা দেয় নাকি, তো সেরকমটা পাওয়াও যায় না। তো যাই হোক, উনি যেহেতু আর কাউকে পান নাই, তো আমাদের ঘরে আগে একটা মেয়ে ছিল, আপনারা হয়তো দেখছেন, রাহেলা, রাহেলা ছিল আর ওয়াহিদা। তো রাহেলার একটা ছোটো বোন ছিল, ওই বাচ্চাটাকে রাহেলার মাকে বললে উনি দিয়ে দিতেন, বাট ও একটু বড়, এতটাও ছোটো না। তো ওই জন্য আসলে ভাবি মানে ওকেও আনতে চান নাই। আর তো শেষমেশ উনি সেদিন যখন শুনলাম, শিফার মায়ের মুখ থেকে শুনলাম যে ওই বাচ্চাটা নিয়ে, মানে কলসুমা শিফার বোন, ওকে নিয়ে মানে শিফার মায়ের আর কি বর্তমান হাজব্যান্ডের বাড়িতে একটু সমস্যা হচ্ছে, তো ওকে এখন কোথাও দিয়ে দিবেন। তো ওটা শোনার পরে আমি বাবির সাথে গল্প করেছিলাম যে, তারপরে আমি বলেছিলাম যে ওকে নিয়ে ওইভাবে রাখতে পারবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, ভাবি শুনে তো একেবারে পাগল, উনি নিবেন। তো শেষমেশ নিলেনও। আমার তো আর এখানে বেশি জোর করার কিছু নেই, আমি যে যুক্তিটা দেখানোর ছিল আমি দেখিয়েছি। তো উনি নিলেন, নিয়ে তো তার পরবর্তীটা তো আপনারা ভিডিওতে দেখছেন, উনি এত আদর যত্ন করছেন ওকে, এত আদর করছেন, বাজারে নিয়ে গিয়ে কাপড় চোপড় কিনে দেওয়া, জুতা কিনে দেওয়া, দামি দামি সব কিছু কিনে দেওয়া। আর ওকে ও মাছ খেতে চায় না, মাছের কাঁটার বয়ে মাছের কাঁটা বেছে বেছে ওকে মুখে তুলিয়ে ভাত খাইয়েছেন। তো খুব বেশি আদর করছেন। আমিও নিজে সেটা দেখে বলছি যে প্রথম প্রথম শুরুতে এতটা মাথায় উঠিও না, কারণ প্রথমে যদি একেবারে মাথায় উঠিয়ে নাও তারপরে বাচ্চাদেরকে আদর করবে, ভালোবাসবে, সব কিছু ঠিক আছে, তবে তার একটা নির্দিষ্ট লেভেল মেনটেন করে করতে হয়, যেটা পরের বাচ্চা হোক বা নিজের বাচ্চা হোক, যেটাই হোক। আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। তো যাই হোক, তারপরে উনি তো ওনার মতন করে করে গেছেন। তো শেষমেশ ওকে দিয়ে দেওয়ার একটাই কারণ, একটাই কারণ না, কয়েকটা কারণ আছে। প্রথমত ও ডেইলি পাঁচ থেকে সাতবার ওর মায়ের কাছে ফোন করবে, ভিডিও কল করবে, অডিও কল করবে, মানে ওর সব সময় ওর মা, মানে ওকে যে ওনারা নিয়েছেন, ওনারা ভাবছিলেন হয়তো আদর যত্ন পাবে, তারপরে ওনাদেরকেই মা বাবা বলে মেনে নিবে। পরেরগুলো যেহেতু ও কষ্টে ছিল, ও ওর মায়ের সাথেও কষ্টে ছিল, হয়তো ও বর্তমান সিচুয়েশন পেয়ে পুরনো কষ্টগুলো ভুলে যাবে বা অতীতটা ভুলে যাবে। তো ও সেটা কখনো করবে না। ও ভিডিও কল করবে, অডিও কল করবে, এমনকি ওর মাকেও নিয়ে গিয়ে নাকি ওখানে রাখবে। আর সব থেকে বড় যে সমস্যাগুলো, আমি একটু শর্টকাট বলি, আসলে বাচ্চাদের সম্পর্কে ওরকম বলাটা আমার খারাপ লাগতেছে। তো আমার বাবা মা ওখানে ছিলেন, ও ওকে যখন নেওয়া হয়েছিল, তা আমার বাবা মা তো এখন ওই বাড়িতে যেহেতু তাকে নিয়ে নেওয়া হয়েছে, সেই হিসাবে তো আমার বাবা মা ওর দাদা দাদি, আর আমাদের বাসায়ও ও আগে আসতো, তো আমার মাকে তো আগে থেকেই চিনতো, নানি বলতো। তো যাই হোক, দুই সম্পর্কেই নানি বা দাদি যেটাই হোক। তো ও আমার ভাইপো যারা, মানে আমার ভাইয়ের যে তিন ছেলে, একটা তো বড় হয়ে গেছে, হায়ার সেকেন্ডারিতে পড়তেছে, আরেকটা ছোটো, আরেকটা তো দেখছেন আপনারা। তো ওরা কিন্তু মা বাবার সাথে বসে একসাথে ভাত খায়, সবাই মিলে ওনারা একসাথে ভাত খান। তো ওকে দেখা যায় ভাত খাওয়ানো যায় না, ওনাদের সাথে ভাত খাওয়াতে গেলেই সমস্যা, মানে ও খেতে চায় না। তো আমার ভাবি বললেন, তুই ওনাদের সাথে ভাত কেন খেতে চাস না, তোর সমস্যা কি? ও বলে যে ওর নাকি বয়স্ক মানুষদের সাথে ভাত খেতে ঘৃণা করে। তো কি বলবো বাচ্চাটার, মানে একদম আমার ভাবি ওই কথাগুলো ওর মাকেও বলেন নাই। আমি বললাম যে ওর মাকে বলো, যেহেতু দেওয়ার সময় আর কি বলেছিলাম যে ওর মাকে জানিয়ে দাও যে ও অনেক ঝামেলা করে। তো যাই হোক, আমি কি বলবো, তোর ভাবি বললেন না থাক, কারো সময় মানে প্রয়োজন নেই, যেহেতু চলে যাবে আমিও দিয়ে দিচ্ছি। তো ওর সমস্যাগুলো মানে ও কি কি করছে না করছে ওগুলো আর বলার প্রয়োজন নেই। তা আমিও আসলে বলতে চাইনি, তো আজকে আর কি বলতেছি, যেহেতু আপনারা জিজ্ঞেস করছেন ওকে নিলেন যখন কেন দিয়ে দিলেন, তো ওকে না দেওয়ার উনি অনেক চেষ্টা করছেন, রাখার চেষ্টা করছেন। একদিন আমার ভাবি মানে ওনার ঘরের সামনেই তো দেখছেন আপনারা পুকুর, পুকুরের ওই পাড়ের মধ্যে আর কি উনি মনে হয় বসে বসে বাসন ধুইছিলেন। তো ওখানে উনি সাবান কেসটা রেখে আসছিলেন। তো ওকে বলছিলেন, কুলসুমা যাও সাবান কেসটা আমাকে এনে দাও। ও বলে কি জানেন, ও বলে আমার মা আমাকে এখানে পালার জন্য দিয়েছেন, কাজের জন্য না। মানে চরম লেভেলের বেয়াদবি কথা বলে। মানে ও আমাদের ওখানে কিন্তু দাঁত মা আমাদের গ্রামের এরিয়ায় বেশিরভাগ দাঁত মাজনি দিয়ে মাজা হয়। তো মাজনি দিয়ে মাজা হয়। ও বলে যে আমার এটা ঘৃণা করে ওটা ঘৃণা করে। ভাবির ঘরে দুই তিনটা বিড়ালের বাচ্চা দেখছেন আপনারা, কারণ আমার ভাবি আমার ভাইপো ওরা সবাই খুব আদর করে বিড়াল পালে। তো হচ্ছে বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে ট্যাঙ্গে ধরে এরকম ট্যাঙ্গে ধরে ঝুলিয়ে ওকে উঠানের মধ্যে ছুঁড়ে ফেলে। তো আমার ভাবি আবার ওকে প্রথমে বারবার বুঝিয়ে বললেন যে এরকম করতে নেই, বাচ্চাগুলো কষ্ট পাবে। তো ওর নাকি এসব ঘৃণা করে ওইসব ঘৃণা করে, মানে কি বলবো আমি আসলে একটা কথা আমার মুখে আসছে কিন্তু বলতে গেলে খারাপ লাগতেছে। তো যাই হোক, ওই সমস্যাগুলো আসলে না, তার মধ্যে সব থেকে প্রধান সমস্যাটা যেটা, সেটা হচ্ছে ওকে আমার ভাবি দুই দিন তিন দিন ভিডিও বন্ধ করে মানে ওকে পড়িয়েছেন। যেহেতু উনি নিজের মেয়ের মতন করে নিয়েছেন, উনি অনেক শখের বসে নিছেন। ধরো আমি শিফাকে আনছি, হ্যাঁ আমি শিফার জন্য আমার ছেলের মতন করে আমি ওকে দেখি, আদর করি, সব কিছুই করি। বাট আমার ওকে আনার পেছনেও একটা কারণ ছিল। আমার মনে হয়েছিল আমি যে আমার মেয়ে নেই সেজন্য একেবারে কাঙ্গাল হয়ে ওকে আনছি এরকম না। আমি আনছি যে আমাকেও একটু হেল্প করবে, বড় হবে আস্তে আস্তে আমাকেও টুকটাক এটা সেটা হেল্প করবে। হয়তো ওকে আনার পেছনে আমার একটা উদ্দেশ্য ছিল, তবে আমার ভাবি ওরকম করেও নেন নাই, উনি একেবারে মেয়ের মতন করেই নিয়েছিলেন। তো সব থেকে সমস্যা যেটা, যেটার কারণে আর কি ওকে পড়াতে বসালে, ও কিন্তু ক্লাস থ্রিতে না ফোরে পড়তো, আর সেই সাথে ও নাকি মসজিদেও যেত। তো ওকে নেওয়ার পরে ওকে বলা হয়েছে মানে ও কোন ক্লাসে পড়ে প্লাস মসজিদে, তো বলছে ও মানে ওর সূরাগুলো পড়া শেষ, তো এমনকি ও কলিমাটা পর্যন্ত বলতে পারে না। তো যখন ওকে পড়ানো হয়, আমার ভাবি দুই দিন না তিন দিন মানে ওকে কাজটা সেরে ওকে পড়াশোনায় বসিয়ে কলিমাটাও নাকি শেখাতে পারেন নাই। তো ও এত রাগ করে যখন পড়াতে বসেন, মানে ও গাল ফুলিয়ে এভাবে বসে, কি বলবো, আমি একদিন ভিডিও কলেও দেখছি।
তো ওকে পড়াতে বসলেই সমস্যা। তো আমার ভাবি আমাকে শেষমেশ বাধ্য হয়ে বললেন যে আজকালকার যুগে আসলে পড়াশোনা ছাড়া কিছুই তো হয় না। আর ওর যে অবস্থা, মানে ওর মুখ দিয়ে কোনো অক্ষর বের করাই যায় না, ও গাল ফুলিয়ে যেই মানে গাল ফুলিয়ে বসে। তো রাগ করে তারপরে দুই দিন পর পর ওর বাড়িতে যাবে, ওকে নিয়ে দিয়ে আসবে। তো যদি ভাবি বলেন যে আরও এক দুই দিন পরে আমি নিয়ে যাব, ও বলে ও হেঁটে চলে যাবে একা। তো এরকম আর কি বেপরোয়াগিরি করে। তো তার জন্যই আর কি শেষমেশ আমি বললাম যে চেষ্টা করে দেখো, আমি দিয়ে দেওয়ার কথাও বলবো না, রাখার কথাও বলবো না, তোমার ইচ্ছা, তুমি যদি রাখতে চাও রাখো, বা ওর মায়ের সাথে কথা বলে দেখো, প্লাস ওকেও বুঝিয়ে দেখো। তো যাই হোক, শেষমেশ মানে উনি হার মানছেন। উনি হয়তো অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখছেন যে ওকে যে উদ্দেশ্যগুলোর জন্য আনা হয়েছিল, ওনার মেয়ে বানিয়ে আনা হয়েছিল, ও কখনোই ওনাকে মায়ের জায়গা দিবে না। আর না দেওয়াটাই মানে কি বলবো স্বাভাবিক, কারণ একটা বড় মেয়ে যদি ছোটো হতো, এক দুই বছরের হতো, তাও হয়তো কিছুদিন পর আদর যত্ন পেয়ে হয়তো পরের মানে অতীতটা ভুলে যেত, বাট ও একেবারে পাকা দশ এগারো বছরের একটা মেয়ে, ওর পক্ষে ওর পুরোনোগুলো ভুলে যাওয়াও অসম্ভব। তারপরেও কিছু মানুষে আসলে কিছু বাচ্চারা আছে যারা আদর বুঝে, এটা বুঝে যে আমি আগে কষ্টের পরিস্থিতিতে ছিলাম, এখন ভালো পরিস্থিতিতে আসছি, তো এটা বল বুঝে অনেক বাচ্চারা। কিন্তু ও তো একেবারে মানে ও মনে করছে যে আমাকে আদর যত্ন করা হচ্ছে, আমি একেবারে মাথায় উঠে বসে আছি। তো যাই হোক, অনেক সমস্যা। ওর নাকি বয়স্ক মানুষদের সাথে ভাত খেতে ঘৃণা করে, ও বাবা মাকে দেখলে নাকি, আমার বাবা মাকে তো আপনারা ভিডিওতে দেখছেন, তো মানে এমন কি বলবো, এমন একটা ভাব করছে ও, যেমন ও কোনো বড়, এক কথায় আমি বলতে গেলে, যদিও কথাটা অপ্রিয় হলেও সত্যি, শুনতে খারাপ লাগবে, মানে ওর ভাবসাবটা শেষমেশ এরকম হয়ে গিয়েছিল এই কয়েকদিনে আর কি। ও মনে হয়েছে কোনো বড় একজন মন্ত্রী বা মিনিস্টারের মেয়ে আর কি, এইরকম একটা ভাব করেছে। তো আমার ভাই তো আবার অত বড়ও না। তো শেষমেশ দেখা গেল যে ওকে রাখাও যাবে না, শেষমেশ ও একা চলে যেতে চায়। যখন পড়ানোর জন্য বসানো হয় ও রাগ করে ফুলে বসে থাকে, মানে ও একা চলে যাবে ওর বাড়িতে না দিয়ে আসলে, তো এরকম ঝামেলা করে। তো যাই হোক, তারপরেও আমার ভাবি দিতে চান নাই। আমার ভাবি ওর মাকে বলছিলেন যে তুমি তো দিছো আর আমিও নিয়ে আসছি, ও আশা করে আসছে, তো ও যদি থাকতে চায় আমি আমার বাচ্চাদের মতন করে আদর করেই রাখবো, ও যেটা বলুক যেটা করুক রাখবো। তবে আমি ওকে একেবারে মানে কাগজে কলমে একেবারে সব কিছু আর কি যো মানে নিজের অফিসিয়ালি আর কি ওকে আমি নিতে পারবো না, কারণ ওকে আমি পড়াশোনা করাবো, কারণ ও পড়াশোনা করতে চায় না, তারপরে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। আর তারপরে যখন বিয়ের টাইম আসবে বা তার আগেও যদি ও কখনো চলে যেতে চায়, চলে যাবে। আমি বিয়ের সময় যতটুকু সম্ভব সম্ভব হলে আমি অর্ধেকটা দিয়েও ওকে বিয়ে দিয়ে মানে বিয়েতে হেল্প করার চেষ্টা করব। তো ওর মা আসলে মানেন নাই, ওর মায়ের ইচ্ছা হচ্ছে ওকে যেখানেই দিবেন একেবারে মানে যারা নিবেন ওকে সম্পূর্ণটা আজীবন পর্যন্ত আর কি গ্রহণ করে নিবেন। তবে বাস্তবতাটাও বাস্তবতা তো অন্যরকম, কারণ আমি আমার বাচ্চাকে এক জায়গায় দিয়ে দিব পালার জন্য, আর আবার পেছনে আমার মালিকানা থাকবে, আমি ডেইলি দশ থেকে বারো বার ফোন করব, অন্যরা পালবে আর আমার মালিকানা থাকবে। ওটা আমিও মেনে নিতে পারিনি শিফার বেলায়, কারণ শিফাকে তো আমি একটু বড় হিসাবে আনছিলাম, তারপরেও আমি মেনে নিতে পারিনি। আমি বলছিলাম যে ঠিক আছে তুমি তো মা, আসো মাঝে মধ্যে আসো, তুমি যদি নাও আসো তাহলে এমনটা না যে শিফা তোমাকে ভুলে যাবে, তুমি আসো, বসো, সকালে আসো আমাদের বাড়িতে, দুপুরে খাও, খেয়ে বিকালে যেও, মেয়েকে ভালো করে দেখে তারপরে যেও। তো এরকম তো আমি বলেছিলাম। তবে ওই যে আমার মনে হতো যে আমার মেয়ে যখন আমার মতনই আমি ওকে মানুষ করব, তো ওইরকম একটা টানাপোড়েন আর কি লেগেই থাকে। যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আর ভালোই হয়েছে, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো ওই বিষয়টা ভাবলাম আপনাদের সাথে একটু ক্লিয়ার করি, কারণ ভাবি তো ভিডিওতে ওইভাবে সব কিছু বলেন নাই, উনি তো আমার থেকেও আর একটু ভদ্র মানুষ, আমি তাও সত্যি কথা মুখের উপর বলতে পারি। আমার ভাবি একটু মানে বলতে গিয়ে উনি উনার নিজের উপরে দোষ নিয়ে নেবেন, কিন্তু উনি আর কি এগুলো হয়তো বলতে চান নাই। আর বাকি রইল যে জমিটার কথা, সেদিন যে জমিটা দেখতে গিয়েছিলাম, ওই জমিটা হচ্ছে আমার একজন রিলেটিভ প্লাস আমার ভিউয়ার্স আপু, উনি ব্যাঙ্গালোরে থাকেন। তো উনি আর কি জায়গাটা কিনবেন বাড়ি করার জন্য। তো উনি ওই যে বরাক কণ্ঠ ভিডিওতে আর কি অ্যাড দেখছিলেন, ওই জায়গাটার অ্যাড দেওয়া হয়েছিল। তো উনি দেখে আর কি আমাকে বলছিলেন যে তোমরা তো যাওয়া আসা করো, জায়গাটা একটু দেখে আমাকে একটু ভিডিও করে দিও, যদি পছন্দ হয় তারপরে নাম্বার নিয়ে কল করে যদি সেরকম হয় তাহলে আসবেন, জায়গাটা উনি দেখবেন সরাসরি, তারপরে কিনবেন। তো ওই জন্য আর কি আমরা গিয়েছিলাম। <laughs> তো আমাদের কিন্তু সেরকম কোনো অবস্থান নেই, জাস্ট ওনার জন্যই গিয়েছিলাম। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকক্ষণ থেকে বকবক করলাম, আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।